এবার নিউজিল্যান্ডের মানুষও ভারত বিরোধী আন্দোলন করছে বিশে ডিসেম্বর নিউজিল্যান্ডের অকল্যান্ড সিটিতে নিউজিল্যান্ডের সাধারণ জনগণ ভারতের মানুষের বিরুদ্ধে তীব্র আন্দোলন করে এবং উচ্চস্বরে বলে দিস ইজ নিউজিল্যান্ড নট ইন্ডিয়া প্রতিবাদের মেন ভাষা ছিল এইটাই ভারতের বিরুদ্ধে এই আন্দোলনে নিউজিল্যান্ডের সাধারণ জনগণ সারিবদ্ধভাবে নৃত্য পরিবেশন করেন সহজ ভাষায় বলতে গেলে ভারতের দাদাবাবুরা বিভিন্ন জায়গায় আতসবাজি ফুটিয়ে শব্দদূষণ করে এবং বায়ু দূষণ করে এর সাথে নারিকেল ভেঙে পানি দূষণও করে সারা পৃথিবীর মানুষ জানে নিউজিল্যান্ড দেশটা কতটা পরিষ্কার আর তাদের সাধারণ জনগণ কতটা সচেতন অস্ট্রেলিয়ার প্রতিবেশী দেশ নিউজিল্যান্ড তারা খুবই শান্তিপ্রিয় সেই দেশে গিয়ে ভারতের উশৃঙ্খল লোকজন এরকম ব্যবহার করতে পারে তাতেই ক্ষিপ্ত নিউজিল্যান্ডের সাধারণ জনগণ এই গবর খাওয়া মানুষগুলো কবে ভালো হবে ভারতের লোকগুলো যে দেশে যায় সেই দেশেই উশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে ভারতের লোকজন যে কতটা নিকৃষ্ট এটা শুধু বাংলাদেশের মানুষ নয় সকলেরই জানা ভিডিওটা অবশ্যই শেয়ার করে সকলে জানানোর অনুরোধ রইল